বর্ষার দিনে আপনাদের সঙ্গে একটা তালের ফুলুরি বা তালের বড়া রেসিপি শেয়ার করি। প্রথমে তালটা ছানার আগে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এটা আমি আগে থেকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো মুঠিটা এইভাবে আমি একদম সহজেই, আপনারা এসে দেখে দেখলেন কত সহজেই মুঠিটা ছাড়িয়ে নিলাম। তো এইভাবে সুন্দরভাবে ছাড়িয়ে নেব, হাত দিয়ে একটু নরম করে নেব। দেখুন অনায়াসে কি সুন্দর তাল পড়ছে, দেখুন নোদগুলো খুব তাড়াতাড়ি এইভাবে হয়ে যায়। তো দেখুন তালটা আমার পুরো ছানা হয়ে গেল। একটা পাত্রের মধ্যে ময়দা নিয়ে নিয়েছি, এই বাটির মাপ করে এক বাটির একটু বেশি। আর এখানে আমি চিনিটা অল্পই দিচ্ছি, এখানে আমি হাফ বাটি চিনি দিয়ে দেবো। আমি যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে দেবো। ভালো করে একটু এইভাবে মাখিয়ে নেব, একটা থকথকে মিশ্রণ তৈরি করে নেব। হাতে করে এক চিমটি খাওয়ার সোডা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে ভালো করে ফাটিয়ে নেব। মিশ্রণটা এইরকম করেছি, তো আপনারা সে দেখেই বুঝতে পারছেন মিশ্রণটা কেমন হয়েছে। তেল গরম হয়ে গেছে, আমি ছোটো ছোটো বড়ার আকারে এবার ফেলে দেবো। কত সুন্দর গোল গোল হয়েছে দেখুন, খুব সুন্দর ফুলেছে, কত সুন্দর লাগছে দেখুন। দেখুন একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম ফুলে কত বড় বড় হয়েছে দেখুন। তো দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো, একদম নরম। আপনারা সে দেখেই বুঝতে পারছেন কতটা নরম। দেখুন একটা ভেঙে আপনাদেরকে দেখাই, ভিতরটা কত সুন্দর দেখুন, একদম নরম তুলতুলে। প্রত্যেকটা পিঠে কত নরম হয়েছে দেখুন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। নমস্কার।